বলেছিলাম বাংলাদেশ আর আগের মতো নাই, এখনো সময় আছে, মান সম্মান আর গাট্টি বস্তা নিয়া পালাও।
আরে দাঁড়াও, পুরো সিরিজই তো এখনো বাকি, এক ম্যাচ জিতাই এত কেন ফালাও?
আজকে একটা ম্যাচ জিতছি, কালকে একটা সিরিজ জিতবো, পরশু দিন জিতবো আজ তো একটা বিশ্বকাপ।
<laughs> নিজেদের এই ধান ক্ষেত মার্কা পিছে এক ম্যাচ জিতেই সোজা বিশ্বকাপের স্বপ্ন দেখা শুরু করছো বাপ।
দুদিন আগে যে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার এই আস্ত একটা সিরিজ হারায় দিয়ে আসলাম, সেটা এত জলদি ভুলে গেছো ভাই?
তারও আগে যে আমাদের দেশে আমাদের মাটিতেই হেরে আসছো সেটাও কিন্তু ভুলি নাই।
সে কবেকার কথা, ডাইনোসরের আমলের ইতিহাস নিয়ে পইরা থাকলে হবে?
ভাই 2-3 মাস আগেও ডাইনোসর ছিল নাকি এই ভবে?
এসব ভোগী যোগী কথাবার্তা বাদ দিয়া স্বীকার কইরা নাও যে আমাদের সাথে জেতা এখন কঠিন বড়ই।
ধান খেতে ক্রিকেট খেললে জেতা তো কঠিন হবে।
আর তোমরা যে হাইওয়েতে ক্রিকেট খেলো, এমনিতেও যারা নাচতে জানে তারা বাঁকা হোক বা সোজা যে কোনো উঠানেই নাচতে পারে।
ঠিক আছে, এই ম্যাচ তো জাস্ট ওয়ার্ম আপ ছিল, বাকি দুই ম্যাচে দেখা যাবে না কে জিতে আর কে হারে।